রাধে রাধে বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটাতে আমরা দেখাবো যে কিভাবে আমরা ব্লাউজ সেলাই করতে গেলে কোমরে হেমপটি ছাড়াই আমরা মেশিনের সাহায্যে সেলাই করব। তো দেখো, প্রথমে আমি যে কাপড়টা নিয়েছি, যে লাইলিনটা, সেটা হাফ ইঞ্চি বেশি নিয়েছি, আর যে মেন ফেব্রিকটা নিয়েছি ব্লাউজের পিসটা, সেটা আমার 1 ইঞ্চি বেশি নেওয়া আছে। নিয়ে প্রথমে আমি লাইলিনটার সঙ্গে মেন ফেব্রিকটা যেখানে আমি হাফ ইঞ্চিতে সেলাই দিয়েছিলাম সেটা সেলাই দিয়েছি। তারপরে যে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি ব্লাউজের কাপড়টা, সেটা আমি মুড়ে পরে ওই সেলাইয়ের উপরেই আর একটা সেলাই দিয়ে দিলাম। এবারে কাপড়টা উল্টে নিলাম। উল্টে নিয়ে যে পটিটা আমি বাইরে বের করে রেখেছি সেইটা আমি লাইলিনটার সঙ্গে দিকে ঘুরিয়ে পরে একদম যেমন আমরা সেলাই দিই একটা চাপ সেলাই দিয়ে দিলাম একদম গায়ে গায়ে। তারপরে এবারে যে আমি এক্সট্রা কাপড়টা নিয়েছি হেমপট্টির জন্য, তার ওপরে এভাবে একটা সেলাই দিয়ে দেবো। আমি কাপড়টা উল্টে দিলাম যাতে আপনাদের সুবিধা হয় দেখতে, তার জন্য। এবারে 1 ইঞ্চি যে কাপড়টা এক্সট্রা নিয়েছি তার উপরে একদম অস্তর সঙ্গে অ্যাটাচ করে আমি সেলাই দিয়ে দিলাম। তো দেখো আমার কত সহজেই এখানে বিনা হেম সেলাই করেই কিন্তু কোমরের পটিটা আমার দেয়া হয়ে গেল। দেখে মনে হচ্ছে আমার কিন্তু এটা হেম সেলাই দিয়ে সেলাই করা আছে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবে, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা চ্যানেলটিকে ফলো করে দেবে, আর যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই রেডি হয়ে গেল। দেখো তোমাদের একদম কাছ থেকে আমি দেখাচ্ছি যে হেম সেলাই না দিয়েও কিভাবে আপনারা কোমরে পটি বসাতে পারবেন। আজকের মতন এ পর্যন্তই, ধন্যবাদ।